আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ মোবারক, ঈদের আগাম শুভেচ্ছা সবাইকে। CREATUS কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে ঈদের হার্টফেল্ট শুভেচ্ছা। সো ভিউয়ার্স, ঈদের এই আবেশে আমাদের CREATUS Computer থেকে কিন্তু অনেকগুলো প্যাকেজ OfferPC আমরা আপনাদের জন্য রেডি করেছি। সেরকমই একটা পিসি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি আমি তাসির আরিফিন, CREATUS কম্পিউটারের পক্ষ থেকে। সো ভিউয়ার্স, আজকে একটা মিড রেঞ্জের পিসি বিল্ড হবে। সো চলুন দেরি না করে স্ট্রেট ভিডিওতে চলে যাই এবং দেখি আমরা কি কি কম্পোনেন্ট দিয়ে এই পিসিটা বিল্ড করেছি। সো ভিউয়ার্স, আমরা ফার্স্টে আমাদের প্রসেসর নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে 7000 সিরিজের লেটেস্ট একটা প্রসেসর, যেটা হচ্ছে AMD Ryzen 5 7600। এটার বেস ক্লক স্পিড হচ্ছে 3.8 এবং বুস্ট ক্লক স্পিড হচ্ছে 5.1। 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা ইন্টিগ্রেটেড একটা আইজিপিইউ দেওয়া আছে এবং 38 MB cash, যেখানে L2 cash হচ্ছে 6 MB, L3 cash হচ্ছে 32 MB। 3 ইয়ার্সের ওয়ারেন্টি এবং এটার ভিতরে একটা স্টক কুলার দেওয়া থাকলেও অপটিমাল পারফরমেন্সের জন্য আমরা আজকে একটা কুলার ইউজ করব, সেটা হচ্ছে AK400। 120 mm এর একটা ফ্যান থাকে এবং এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। এই হলোগ্রামটা হচ্ছে এটার সাইড এবং এটাতে কিন্তু 3 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। তারপর আমরা এই প্রসেসরটা যে মাদারবোর্ডের সাথে পেয়ার করতেছি, মাদারবোর্ডটা হচ্ছে MSI Pro B650MP, যেটাতে 4টা র্যাম স্লট থাকে এবং একটা SSD slot থাকে। তো আজকে র্যাম হিসেবে থাকবে গিগাবাইটের অরাস RGB memory DDR5 6000 মেগাহার্টজের একটা স্টিক, এবং এই স্টিক দিয়ে আপনারা আপনাদের কাজ আপাতত চালিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস আমাদের স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিন থেকে দেখে আপনারা আইডিয়া নেবেন। কিন্তু এটা বলে রাখা ভালো, প্যাকেজ প্রাইসের সাথে ইন্ডিভিজুয়াল প্রাইসটা কখনো ম্যাচ করবে না। তো আমরা স্টোরেজ হিসেবে আজকে ইউজ করতেছি HP SSD EX900 plus এডিশনটা। এটা হচ্ছে 512 জিবি, অর্থাৎ আপনারা অনেকগুলা গেম কিংবা কাজ এখানে একসাথে করতে পারবেন, অনেকগুলো গেম একসাথে ইনস্টল করে খেলতে পারবেন এবং আপনাদের যে স্ট্রিমিং এর কাজটা অনেকগুলো ভিডিও রাখতে পারবেন, সেগুলো রেন্ডারিং করে আবার সেটা আপলোড করেও রাখতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা হোল সিস্টেমটাকে পাওয়ার আপ করতে যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করতেছি এটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের DK500। এটা কিন্তু 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটাতে 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। Budget friendly, value for money যদি কোনো পিএসইউ বর্তমানে মার্কেটে থেকে থাকে, সেটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের DK সিরিজের এই পিএসইউটা। এটা নন মডিউলার একটা পাওয়ার সাপ্লাই। তারপর আমাদের যে কেসিংটা, এটা হচ্ছে অ্যান্টেকের AX20 mid tower ATX gaming একটা কেস। 4টা ফ্যান থাকবে এটাতে, সামনে 3টা পিছনে একটা 120 mm এর ফ্যান, উপরে USB 3.0, USB 2.0 দুইটা এবং পাওয়ার বাটন এবং রিস্টার্ট বাটন থাকবে। এটা কালার চেঞ্জ করা যাবে না, সাইডে টেম্পার্ড গ্লাস এবং সামনে মেশ করা। তো এই হোল পিসিটার বাজেট হচ্ছে 56,300 টাকা এবং এই পিসিটা আপনাদের বিল করতে হলে চলে আসতে হবে CREATUS কম্পিউটারে এবং আসলে আপনারা আপনাদের প্রিফারেন্স যে পিসিগুলো আপনাদের কাজের ধরন অনুযায়ী আপনাদের পিসিগুলো বিল্ড করে নিতে পারবেন। এছাড়া কোনো ভিডিও দেখে আইডিয়া নিয়ে আসলে সেখানে যদি স্লাইড কোনো প্রোডাক্টে চেঞ্জ করতে চান সেটাও আমাদের কাছ থেকে করতে পারবেন, এই সুবিধা আমরা দিয়ে থাকি। এই বলে আজকে শেষ করতেছি। নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।